আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা আলোচনা করব ষষ্ঠ অধ্যায় নিয়ে। দেখো, আমাদের বইয়ের ষষ্ঠ অধ্যায়টা কিন্তু সম্পূর্ণরূপেই একটা ম্যাথমেটিক্যাল টাইপ, মানে একটা ম্যাথমেটিক্যাল বেসড চ্যাপ্টার। তো আমরা চেষ্টা করব সেখানে সূত্রগুলো একটু দেখার। ফার্স্টে আসো আমরা একটু সূত্রগুলো নিয়ে আলোচনা করে নেই, দেন হচ্ছে আমরা বাকি অংশগুলো নিয়ে একটু আলোচনা করব। আচ্ছা, তো ষষ্ঠ অধ্যায়ের সূত্রগুলো কি কি বলছে দেখো, যে মোল সংখ্যা এন, তাহলে এন বের করার সূত্র রয়েছে তিনটা, একটা হচ্ছে ডাব্লিউ বাই এম, আর একটা হচ্ছে ভি বাই বাইশ দশমিক চার, আর একটা হচ্ছে N by six point zero two three ten to the power twenty three. এখন আমাদেরকে জানতে হবে W K, V K, N K, M K. আচ্ছা, তো ডাব্লিউ মানে বোঝানো হয় পদার্থের পরিমাণ, মানে আমরা বলি না দশ গ্রাম, বিশ গ্রাম, ত্রিশ গ্রাম, সো এই পদার্থের পরিমাণ, এটার একক হচ্ছে গ্রাম। আচ্ছা, এম বলতে আণবিক ভর, এটার একক গ্রাম লেখা যদিও, বাট এখানে আসলে গ্রামটা মানে না দিলেও কোনো সমস্যা নাই। তিন নম্বরে দেখো ভি হচ্ছে বোঝানো হচ্ছে মোলার আয়তন, যার একটা হচ্ছে লিটার, আর এন বলতে বোঝানো হয় অণুর সংখ্যা, সো এটা আসলে অণুর সংখ্যা, তো আমরা এখানে টি ব্যবহার করতে পারি, দশটি, বিশটি, তিরিশটি এরকম। তো আমাদের এই সূত্রের সাথে যারা যারা সম্পৃক্ত ছিল তাদেরকে কিন্তু আমরা এখানে অলরেডি লিখে ফেলেছি। এবারে আসো আমাদের আরেকটা ডাব্লিউ সূত্র আছে, ডাব্লিউ সমান সমান আচ্ছা আচ্ছা দেখো এখানে সূত্রটা একটু চেঞ্জ হবে, আমরা সূত্রটাকে এভাবে লিখতে পারি, এখানে ভি হবে S M V is equals to W by এক হাজার, S M V is equals to W by এক হাজার। আচ্ছা, গেল এটা। এবারে দেখো দ্রবের ভর গ্রাম এককে, তো আমরা সূত্রটা বুঝে ফেললাম, S M V is equals to W by এক হাজার, এটা হচ্ছে আমাদের সূত্র। তো এখন এখান থেকে আসো আমরা পরিচিতি জানি, এস বলতে বোঝানো হয় দ্রবণের মোলারিটি, যার এককটা হচ্ছে এম, আর ভি বলতে বোঝানো হয় দ্রবণের আয়তন, এককটা হচ্ছে মিলিলিটার। তো আমরা বাকি জিনিসগুলো কিন্তু আমাদের সেম, খেয়াল করো এম বলতে বোঝানো হয় হচ্ছে আণবিক ভর, ঠিক আছে, আমরা এম বলতে এখানে বুঝবো আণবিক ভর, আর ডাব্লিউ বলতে অ্যাজ ইউজুয়াল আগের যেটা আছে সেইটা। আমি এখানে লিখে দিচ্ছি এম মিনস কি, যৌগের আণবিক ভর, মানে আমরা যেই যৌগ নিয়ে কাজ করব সেই যৌগের আণবিক ভর। তো দেখো এখান থেকে আসলে মূলত আমরা মোলারিটি বের করতে পারবো, S M V is equals to W, মানে ডাব্লিউ সমান সমান S M V by one one thousand. আচ্ছা, সো আশা করতেছি তোমরা এই পয়েন্টটুকু বুঝতে পেরেছো। দেন দেখো একটা সূত্র আছে V one S one is equals to V two S two, এটাকে আমরা বলতে পারি লঘুকরণের সূত্র, ঠিক আছে। সো দ্রবণের ঘনমাত্রা বাড়ানো হলে বা দ্রবণের ঘনমাত্রা কমানো হলে তখন আমরা এই সূত্র ব্যবহার করব। এখানে ভি ওয়ান বলতে বোঝানো হয় প্রথম দ্রবণের আয়তন, ভি টু বলতে দ্বিতীয় দ্রবণের আয়তন, এস ওয়ান প্রথম দ্রবণের মোলারিটি, এস টু দ্বিতীয় দ্রবণের মোলারিটি। তবে এখানে একটা বিষয় কি, এই যে মিলিলিটার লিখছি না, এটা আসলে ফিক্সড না, বাট শর্ত হচ্ছে এইটা, ভি ওয়ান যদি লিটারে হয় ভি টুও লিটারে হতে হবে, অথবা ভি ওয়ান যদি মিলিলিটারে হয় ভি টুও মিলিলিটারে হতে হবে। সো তুমি এখানে যেটা ইচ্ছা সেটাই তুমি চাইলে ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নাই, বাট দুইটা সেম হতে হবে। আমরা যাচ্ছি পরবর্তী অংশে, দেখো আণবিক সংকেত স্থূল সংকেত। তা কি বলছে যে আণবিক সংকেত is equals to স্থূল সংকেত ইন্টু এন, মানে স্থূল সংকেতের সাথে যখন আমরা এন গুণ করব তখনই আমরা সেখান থেকে কি পাবো, আণবিক সংকেত পাবো। আর এন এর মান নির্ণয় করার একটা ফর্মুলা হচ্ছে এন সমান সমান আণবিক সংকেতের ভর ডিভাইডেড বাই স্থূল সংকেতের ভর। অর্থাৎ আমরা ফার্স্টে এন এর মান আণবিক সংকেতের ভর ডিভাইডেড বাই স্থূল সংকেতের ভর, এখান থেকে ফার্স্টে আমরা এন এর মানটা বের করব এবং যখন আমরা স্থূল সংকেতের সাথে সেই এন এর মান গুণ দিব তখন সেই স্থূল সংকেতটা আণবিক সংকেতে রূপান্তরিত হয়ে যাবে। আর এন এর পরিচয় কি? এন এর পরিচয় হচ্ছে যে স্থূল সংকেতের ভরের তুলনায় আণবিক ভর যত গুণ বড়, মানে আমরা তো জানি যে স্থূল সংকেত থেকে আণবিক মানে স্থূল সংকেতের ভর থেকে আণবিক সংকেতের ভর সমান হবে আর না হয় বড় হবে, কখনো ছোট হওয়ার কোনো চান্স নাই, ঠিক আছে? সো আসলে এন এর মানটা ওইটাই বোঝানো হয়। নেক্সটে কি বলছে দেখো যে কোনো কোনো যৌগে একটি মৌলের শতকরা সংযুতি বা শতকরা পরিমাণ, সংযুতিও বলতে পারো বা পরিমাণও বলতে পারো, ঠিক আছে? তো এখানে সূত্র কি দেখো, এখানে সূত্র হচ্ছে মৌলের পারমাণবিক ভর গুণন পরমাণুর সংখ্যা গুণন ওয়ান হান্ড্রেড ডিভাইডেড বাই যৌগের আণবিক ভর, গেল এটা। তাহলে আমরা এখান থেকে কোনো একটা কোনো একটা যৌগের মধ্যে একটা মৌল, একটা পার্টিকুলার মৌলের শতকরা সংযুতির হিসাব নিকাশটা বের করে ফেলতে পারি। আচ্ছা, দেন ফাইনালি দেখো উৎপাদের শতকরা পরিমাণ নির্ণয় সূত্র কি? উৎপাদের শতকরা পরিমাণ নির্ণয় সূত্র হচ্ছে যে বিক্রিয়া হওয়ার পরে প্রাপ্ত প্রকৃত উৎপাদ, মানে আমরা প্রকৃত উৎপাদটাকে শুরুতে বসাবো, রাসায়নিক বিক্রিয়া থেকে হিসাবকৃত উৎপাদটাকে আমরা নিচে বসাবো, আর এখানে পার্সেন্টেজে কনভার্ট করার জন্য আমরা একশো দিয়ে গুণ দিব। তাহলে এখান থেকে আমরা তাহলে উৎপাদের শতকরা পরিমাণটা পেয়ে যাচ্ছি। তো দেখো এটা হচ্ছে আমাদের ষষ্ঠ অধ্যায়ের একটা ওভারঅল সামারি, মানে সূত্রের একটা সামারি। আমরা এখানে মোল সংখ্যাগুলো কনভার্ট করলাম, দেন বাকি যে বিষয়গুলো আছে সেগুলো আমরা সহজে ব্যাখ্যা করতে পারলাম। আচ্ছা, সো আমরা এখন যাচ্ছি আমাদের কয়েকটা ইম্পর্টেন্ট জিনিস, যেহেতু ষষ্ঠ অধ্যায় থেকে আমরা আমাদের বিক্রিয়াগুলো স্টার্ট করি বা বিক্রিয়াগুলো শুরু করি, সো এখানে বিক্রিয়া করার কিছু কমন নিয়ম আমরা তোমাদের জন্য আসলে লিখে দিচ্ছি, যেগুলো তোমরা মনে রাখলে তোমরা সহজেই বিক্রিয়া অংশগ্রহণ করতে পারবা। এক নম্বর পয়েন্ট কি বলছে দেখো, যে এই যে দ্বিপরমাণুক গ্যাসগুলো আছে, hydrogen, chlorine, fluorine, bromine, nitrogen, oxygen, এরা বিক্রিয়কে সবসময় দ্বিপরমাণুক আকারেই থাকবে, কখনো সিঙ্গেল হবে না। কখনো আমরা বিক্রিয়কে একটা ফ্লোরিন লিখতে পারবো না। উৎপাদে উৎপাদে হয়তো কোনো যৌগের সাথে সে বসতে পারে সিঙ্গেল ফ্লোরিন আকারে, এইচ এফ অথবা এইচ সি এল আকারে, বাট বিক্রিয়কে তারা সবসময় দ্বিপরমাণুক আকারেই বসবে। আচ্ছা, সেকেন্ড পয়েন্ট বলতেছে যে কঠিন পদার্থকে এস দ্বারা প্রকাশ করা হয়, তরলকে এল দ্বারা প্রকাশ করা হয়, গ্যাসীয় পদার্থকে জি দ্বারা প্রকাশ করা হয় এবং জলীয় দ্রবণ মিশ্রিত পদার্থকে এ কিউ দ্বারা প্রকাশ করা হয়। আচ্ছা, তিন নম্বর পয়েন্ট কি বলছে দেখো, যে বিক্রিয়ায় বিক্রিয়কগুলোকে সর্বপ্রথম পজিটিভ নেগেটিভে আমরা ভাগ করি, মানে প্লাস মাইনাসে আমরা ভাগ করি, ঠিক আছে? উভয়, ধরো দুইটা বিক্রিয়ক তোমার আছে যে এইচসিএল আছে আর সোডিয়াম হাইড্রোক্সাইড আছে, তুমি কি করবে, দুইটাকে প্লাস মাইনাস ভাগ করবা।
দেন কি বলতেছে যে একটি বিক্রিয়কের পজিটিভ যুক্ত হবে কার সাথে, অপর বিক্রিয়কের নেগেটিভের সাথে, ঠিক আছে। সো এই এইচ যাবে এই ওএইচ মূলকের কাছে, মানে একটার পজিটিভ যাবে আরেকটার নেগেটিভের সাথে, এবং যুক্ত হওয়ার সময় তারা অবশ্যই পরস্পর কি করবে, যোজনীর বিনিময় করবে, অর্থাৎ তারা যোজনী এক্সচেঞ্জ করবে যুক্ত হওয়ার সময়। গেল এটা। চার নাম্বার, একাধিক যোজনী বিশিষ্ট পরমাণু সমূহের ক্ষেত্রে বিক্রিয়ক ও উৎপাদে পৃথক পৃথক যোজনী ব্যবহার করবে। ধরো আমাদের এই যে এফই আয়রন যে মৌলটা রয়েছে ওর তো যোজনী দুইটা, দুই এবং তিন। তাহলে বিক্রিয়কে যদি দুই ব্যবহার করে তাহলে উৎপাদে সে তিন ব্যবহার করবে, অথবা বিক্রিয়কে যদি তিন ব্যবহার করে উৎপাদে সে দুই ব্যবহার করবে। সেইটাই বোঝানো হচ্ছে যে যাদের একাধিক যোজনী আছে তো বিক্রিয়কে এরা যেই যোজনী ব্যবহার করবে উৎপাদে তার বিপরীত বা তার ভিন্ন যেটা বাকি থাকবে সেই যোজনী ব্যবহার করবে। বিক্রিয়ায় তাপ প্রদান করা তাপ প্রদান করা হলে এরকম ডেল চিহ্ন আমরা ব্যবহার করি। আচ্ছা, আবার বলতেছে বিক্রিয়কে যদি ওএইচ মানে কি অক্সিজেন পরমাণু এবং হাইড্রোজেন পরমাণু অথবা হাইড্রোজেন আয়ন এবং হাইড্রোক্সিল আয়ন পরস্পর বিক্রিয়া করলে সেখান থেকে পানি উৎপন্ন হবে। তার মানে অক্সিজেন হাইড্রোজেন থাকা মানে সেখান থেকে আমি পানি উৎপন্ন করতে পারবো। আচ্ছা, বিক্রিয়া সমতা করার সময় শুধুমাত্র সহগ সহগ পরিবর্তন করতে পারবা। সহগ বলতে বোঝানো হচ্ছে ধরো এনএসিএল আমরা চাইলে এখানে টু দিতে পারবো, অথবা চাইলে থ্রি দিতে পারবো, অথবা চাইলে ফোর দিতে পারবো, এরকম শুধুমাত্র আমরা সহগের পরিবর্তন ঘটাতে পারবো, আমরা আর কিছুর পরিবর্তন ঘটাতে পারবো না। আচ্ছা, নেক্সটে কয়েকটা ফিক্সড ভ্যালু আছে। দেখো কার্বনেট মূলককে ভেঙে আমরা কার্বন ডাইঅক্সাইড এবং অক্সিজেন তৈরি করতে পারি কার্বনেট মূলককে ভেঙে। আচ্ছা, এরপরে কি বলছে দেখো যে বাইকার্বনেট মূলককে ভেঙেও কিন্তু আমরা কার্বন ডাইঅক্সাইড এবং হাইড্রোক্সিল ওএইচ মূলক আমরা বাইকার্বনেট মূলককে ভেঙেও এটা আমরা তৈরি করতে পারি। দেন বলতেছে যে অ্যামোনিয়াম মূলককে ভেঙে আমরা অ্যামোনিয়া ও হাইড্রোজেন গ্যাস তৈরি করতে পারি। নাইট্রেট মূলককে ভেঙে আমরা নাইট্রোজেন ডাইঅক্সাইড ও অক্সিজেন গ্যাস তৈরি করতে পারি। সালফেট মূলককে ভেঙে আমরা সালফার ডাইঅক্সাইড এবং অক্সিজেন গ্যাস বা অক্সিজেন আয়ন আমরা তৈরি করতে পারি। সো এইগুলো হচ্ছে ফিক্সড ভ্যালু যেগুলো আসলে আমাদের মনে রাখা উচিত। তো এই বিক্রিয়া করার সময় আমরা আসলে এই বিষয়গুলো সহজেই মনে রাখতে পারি। তো that's why এটা আসলে আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে রাখার ক্ষেত্রে। আচ্ছা, এবারে আমরা যাচ্ছি লিমিটিং বিক্রিয়কের কাছে। দেখো লিমিটিং বিক্রিয়ক এই অধ্যায়ের অন্যতম একটা গুরুত্বপূর্ণ টপিক লিমিটিং বিক্রিয়ক। সো আমরা এখন সেই লিমিটিং বিক্রিয়ক যে পয়েন্টগুলো আছে সেই পয়েন্টগুলো আমরা জানার চেষ্টা করব। এক নম্বর পয়েন্টে কি বলছে দেখো, এক নম্বর পয়েন্টে বলছে যে প্রথমে বিক্রিয়া সম্পন্ন করা এবং সমতাকরণ করা। তোমার কাছে যেই উপাদানগুলো থাকবে যাদের মধ্যে বিক্রিয়া করার কথা বলা হবে এদের মধ্যে বিক্রিয়া সম্পন্ন করা এবং সমতাকরণ করা। সেকেন্ড কি বলছে দেখো যে বিক্রিয়ক এর মোল সংখ্যা থেকে পরিমাণ মানে ডাব্লিউ, বিক্রিয়কের মোল সংখ্যা থেকে ডাব্লিউ বের করা। আমরা যেহেতু বিক্রিয়া ব্যালেন্স করে ফেলবো তাহলে অবশ্যই আমরা সেখান থেকে ফার্স্টে ডাব্লিউ বের করার চেষ্টা করব। যে কোনো মৌলের ওয়ান মোল মানে কি তার আণবিক ভর, টু মোল মানে টু মোল মানে কি আণবিক ভরকে দুই দিয়ে গুণ দেওয়া। সো এইভাবে আমরা পরিমাণটা বের করার চেষ্টা করব। তিন নম্বর কি বলছে দেখো যে উদ্দীপক থেকে মৌলসমূহের পরিমাণ নির্ণয় করা। প্রশ্নে সরাসরি পরিমাণ দেওয়া থাকলে নির্ণয়ের প্রয়োজন নাই। অনেক সময় দেখা যায় যে তোমাকে উদ্দীপকে সরাসরি যৌগের পরিমাণ দেওয়া থাকে না, তো সেক্ষেত্রে আমরা উদ্দীপক থেকে পরিমাণটা বের করার চেষ্টা করব। তিন নম্বর পয়েন্ট আমাকে এইটাই বলেছেন। চার নম্বর পয়েন্টে কি বলেছে দেখো, ঐকিক নিয়মের মাধ্যমে কোন বিক্রিয়কটি প্রয়োজনের তুলনায় বেশি বা কম আছে তা নির্ধারণ করা। ঠিক আছে, আমরা ঐকিক নিয়মে ফলো করব। ঐকিক নিয়ম ফলো করে কোন বিক্রিয়কটির পরিমাণ বেশি আছে বা কোন বিক্রিয়কটির পরিমাণ কম আছে সেটা আমরা বের করার চেষ্টা করব। বাট সেক্ষেত্রে দেখো খেয়াল করে কি বলছেন, স্টেপ টু থেকে প্রাপ্ত পরিমাণ থেকে ঐকিক নিয়মে সরল লাইন তৈরি করতে হবে। এই যে আমরা স্টেপ টুতে কি বলছিলাম যে বিক্রিয়কের মোল সংখ্যা থেকে পরিমাণ বের করা, বিক্রিয়ার সমতা করার মানে বিক্রিয়ার সমতা করার পর যে পরিমাণগুলো আমরা পেয়েছি উভয় বিক্রিয়কের, সেখান থেকে আমরা ঐকিক নিয়মের ফার্স্ট লাইনটা তৈরি করব। ফর এক্সাম্পল ধরো ওয়ান মোল সোডিয়াম ক্লোরাইড বা ওয়ান মোল সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করতেছে টু মোল এইচসিএল এর সাথে, বাট ওয়ান মোল এইচসিএল এর সাথে, তাহলে আমরা কি লিখবো, জাস্ট ওই যে ভর যেটা পাবো যে ওয়ান মোল সোডিয়াম হাইড্রোক্সাইড মানে চল্লিশ গ্রাম, ওয়ান মোল এইচসিএল মানে thirty six point five gram, তাহলে লিখবো যে thirty six point five gram H C L বিক্রিয়া করে চল্লিশ গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে। জাস্ট এইভাবে আমরা লাইনটা তৈরি করব। জাস্ট আমাকে চার নাম্বার পয়েন্ট এটাই এই দিকেই ফোকাস করা হয়েছে। পাঁচ নাম্বার, যে বিক্রিয়কটির পরিমাণে কম থাকবে, মানে ঐকিক নিয়মে সমাধান করার পর যেই বিক্রিয়কটি পরিমাণে কম থাকবে সেই বিক্রিয়কটি হবে লিমিটিং বিক্রিয়ক। যেই বিক্রিয়কটির পরিমাণে কম থাকবে, আমরা ফাইনালি হিসাব করে দেখব যে কোন বিক্রিয়কটি পরিমাণে কম আছে, যেই বিক্রিয়কটি পরিমাণে কম থাকবে সেটি হবে কি লিমিটিং বিক্রিয়ক। আর ছয় নম্বরে কি বলছে দেখো, যেই বিক্রিয়কটি পরিমাণে বেশি থাকবে, সো এখানে দুইটা ডিসিশন, তোমার তো লিমিটিং বিক্রিয়কে তো বিক্রিয়ক পদার্থ থাকে দুইটা, তাই না? সো একটা বিক্রিয়ক পরিমাণে কম থাকা মানে আর একটা বিক্রিয়ক পরিমাণে বেশি থাকবে, এইটাই জাস্ট বোঝানো হচ্ছে। সো যেই বিক্রিয়কটা পরিমাণে কম থাকবে, যেই বিক্রিয়কটা পরিমাণে কম থাকবে আমরা সেটাকে বলবো লিমিটিং বিক্রিয়ক। আর যেই বিক্রিয়কটা পরিমাণে বেশি থাকবে মিশ্রণের প্রকৃতি হবে তার মতো। যৌগটি অ্যাসিড হলে মিশ্রণের প্রকৃতি অম্লীয় হবে, যৌগটি ক্ষার বা ক্ষারক হলে মিশ্রণের প্রকৃতি ক্ষারীয় হবে। সহজ হিসাব। আচ্ছা, যদি আমি এখানে একটা এক্সাম্পল দিই, দেখো ধরো এইচসিএল আর সোডিয়াম হাইড্রোক্সাইড নিয়ে কথা হচ্ছে, তো তুমি দেখলা যে এইচসিএল এর পরিমাণ কম আছে আর সোডিয়াম হাইড্রোক্সাইডের পরিমাণ বেশি আছে ঐকিক নিয়মে কম্পেয়ার করে, তাহলে এইচসিএল হবে লিমিটিং বিক্রিয়ক, মিশ্রণের প্রকৃতি হবে সোডিয়াম হাইড্রোক্সাইডের মতো। সোডিয়াম হাইড্রোক্সাইড কি ক্ষার, মিশ্রণের প্রকৃতি কীরকম হবে, ক্ষারীয় হবে। জাস্ট মানে কম থাকলে সে যাবে লিমিটিং বিক্রিয়কের দিকে, বেশি থাকলে সে যাবে তার মিশ্রণের প্রকৃতির দিকে। অম্লীয় হলে মানে অ্যাসিড হলে তখন মিশ্রণের প্রকৃতি অম্লীয় হবে, আর ক্ষার বা ক্ষারক হলে মিশ্রণের প্রকৃতি ক্ষারীয় হবে। এইভাবে আসলে আমরা লিমিটিং বিক্রিয়ক বা মিশ্রণের প্রকৃতি খুব সহজেই স্টেপ বাই স্টেপ নির্ণয় করতে পারি। তাহলে ষষ্ঠ অধ্যায়ের দেখো অনেক কিছুই কিন্তু আমরা এখানে আলোচনা করে দিলাম তোমাদের জন্য। আশা করতেছি এই খুব ছোট ছোট স্টেপগুলো, ছোট ছোট পয়েন্টগুলো তোমাদেরকে এক্সামে ভালো একটা মার্কস তুলতে সহায়তা করবে। তো আজ এ পর্যন্তই, নেক্সট পর্বে বা নতুন পর্বে তোমাদের সাথে আবার দেখা হবে।